মোহাম্মদপুর আবাসিক এলাকায় চলছে অবৈধ বালু ব্যবসা। রাজধানীর মোহাম্মদপুরে ঢাকা উদ্যান এবং তুরাগ নদীর তীরে মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্তদের বসবাসের জন্য উপযুক্ত জায়গা। এখানে লাখো লোকের বসবাস। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, তুরাগ তীরে ঢাকা উদ্যানের সি ব্লকের পাঁচ নম্বর রোডে নদীর সংলগ্ন এই আবাসিক এলাকায় দিনরাত চব্বিশ ঘন্টায় চলছে বালু উত্তোলন ও বিক্রির কাজ। গত বিশ বছর সময়কাল ধরেই চলছে এই ব্যবসা। আগস্টের পট পরিবর্তনের পর কয়েকদিন বালু উত্তোলন বন্ধ থাকলেও পরবর্তীতে নতুন রাজনীতিবিদ ও ভূমিদস্যুদের সঙ্গে সমন্বয় করে চলছে এই অবৈধ ব্যবসা। জীবনের ভয়ে এখানকার বসবাসরত কেউ কোনো প্রতিবাদ করতে পারে না, কারণ এই ব্যবসা ঠেকাতে রয়েছে একদল সন্ত্রাসী, যারা ঢাকা উদ্যানে নানা অপকর্মে জড়িত। সন্ত্রাসীদের হুমকি ও হামলার ভয়ে এই ঘটনার প্রতিবাদও কেউ করতে সাহস পায় না। বালু উত্তোলন ও বিক্রিতে প্রতিদিন শত শত ট্রাক দিনরাত চব্বিশ ঘন্টা এখানে আসা যাওয়া করতে থাকে। এক্সেভেটর ও ট্রাকের শব্দে এখানকার বাসিন্দারা রাতে ঘুমাতে পারে না। দিনরাত চব্বিশ ঘন্টা সমান তালে চলে এই কর্মযজ্ঞ। স্থানীয় লোকেরা এর আগে বারবার প্রতিবাদ করেও কোনো ফল পায়নি। গত পাঁচই আগস্টের পরেও সেই একই ঘটনা চলছে। বর্তমান সরকার পক্ষের লোকজন এই লাভের ভাগ পাচ্ছে। এর আগে বালু ব্যবসার প্রতিবাদ করতে গিয়ে অনেকেই এলাকা ছাড়া হয়েছেন। বালু আনা নেওয়া ট্রাকের কারণে ঢাকা উদ্যানের রাস্তার অবস্থাও বেহাল দশা। ভয়ে কেউ কোনো প্রতিবাদ করতে পারে না। এখন সরকারের কর্তৃপক্ষ যদি কঠোর পদক্ষেপ না নেয়, তাহলে এই এলাকায় বসবাসকারীদের জনজীবন শব্দ ও পরিবেশ দূষণে আরও হুমকির মুখে পড়বে। তাদের সকলের একটি প্রশ্ন, আবাসিক এলাকায় অবৈধ বালু ব্যবসা এখানে চলছে কেমন করে? News desk twenty four Bangladesh dot net.